ফুল হারিয়ে গেলে কি অমঙ্গল হয় ভাত খাবার সময় নিচে বসে বাম হাতে প্লেট নিয়ে ডান হাত দিয়ে খাওয়া যাবে কি আমাদের মধ্যে যদি সন্দেহ হয় যে ওজু আছে না চলে গেছে তাহলে কি পুনরায় উজু করতে হবে বাচ্চাদের কপালে টিপ দেওয়া কি যায় আছে আমি নামাজের চোখ খুলে নামাজ পড়লে বেশিরভাগ সময় অমনোযোগী হয়ে যায় চোখ বন্ধ করে পড়লে মনোযোগ বেশি থাকে চোখ বন্ধ করে নামাজ পড়লে কি নামাজ হবে উকুন না মেরে ফেলে দিলে নাকি ওই উকুন আবার মাথায় উঠে আর উকুন জ্বালিয়ে ফেললে কি গুনা হয় ইমামের পিছনে প্রথম বৈঠকে দরুদ পড়ে ফেললে এর বিধান কি আসাদুজ্জামান বাচ্চাদের কপালের টিপ দেওয়া কি আছে বাচ্চাদের কপালের টিপটা যদি সৌন্দর্যের জন্য হয় হতে পারে কিন্তু যদি কালো টিপ দিলে বিভিন্ন রকমের উপদ্রব থেকে শয়তান থেকে মানুষ রক্ষা পাবে এরকম মনে করা হয় তাহলে এটা বিশ্বাসগত ত্রুটি কারণ এরকম টিকন হারিস আমাদেরকে বলেন এটা কুসংস্কার যা সে দৃষ্টিকোণ থেকে এরকম করলে সেটা জায়েজ হবে না প্রিন্স আলী হোসেন আপনি লিখেছেন আমি নামাজের চোখ খুলে নামাজ পড়লে বেশিরভাগ সময় অমর অনুপযোগী হয়ে যায় চোখ বন্ধ করে পড়লে মনোযোগ বেশি থাকে চোখ বন্ধ করে নামাজ পড়লে কি নামাজ হবে আপনি মাঝে মধ্যে এটা করতে পারেন মনোযোগিতা সৃষ্টি করার জন্য কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে এটাকে আপনি সিস্টেম বানিয়ে নেবেন না নাবিকাল ইসলাম স্বাভাবিকভাবে চোখ রাখতেন এবং কোনো কোনো বর্ণায় আসছে যে হতিরা চোখ বন্ধ করে নামাজ পড়ে সেই জায়গা থেকে আপনি নিয়মতন্ত্র এর মানে নিয়ম বাড়িয়ে নেবেন না বাট আপনি চোখ বন্ধ করে নামাজ পড়তে পারেন এর পিছনে প্রথম বৈঠকে আপনি আত্মেহাতুর পর যদি দরুদ পড়ে ফেলেন দরুদের মধ্যে আল্লাহ মোহাম্মদ পড়ে ফেলেন হামিজ অনুযায়ী আপনি সাহু দিতে হবে কারণ শুধুমাত্র আত্মহাত পড়ে আপনার দাঁড়িয়ে যাওয়ার নির্দেশনা এবং প্রথম বৈঠকে খুব নির্দেশনা রয়েছে যার কারণে বিলম্ব করেছেন বিধান আপনি এটা তো নিশ্চিত না উঠতে পারে তবে আপনার উপদ্রব করে উকুন সেই জায়গা থেকে আপনি উকুন অবশ্যই মারতে পারেন তবে কোন প্রাণীকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা নিশ্চিত একজনকে কিছু পিপিলিকা আগুনে উড়িয়ে হত্যা করতে দেখে তাকে নিশ্চিত করেছেন এবং বলেছেন যে এদিকে আগুন দিয়ে আগুনের সৃষ্টিকর্তা ছাড়া পালন কর্তা ছাড়া আর কেউ শাস্তি দিতে পারবেন অন্য কোনো উপায় আপনি তাকে নিধন করবেন বা তার যে উপদ্রব থেকে রক্ষা করার চেষ্টা করবেন খান লিখেছেন নামাজের মধ্যে যদি সন্দেহ হয় যে আছে না চলে গেছে তাহলে কি কি করতে হবে আছে চলে গেছে শুধুমাত্র এই সন্দেহ যেটি অনেক সময় লেভেল পর্যন্ত যায় এটি ফলশ্রুতিতে আপনার নামাজ ভঙ্গ হবে না যদি আপনার প্রবল সম্ভাবনা হয় যে উজু চলে গেছে তাহলে সেক্ষেত্রে আপনি সেটাকে উজু চলে গেছে ধরে রাখতে পারেন এবং তার ফলশ্রুতিতে যখন ওজু এসে উজু করে এসে ওই জায়গা থেকে বাকি নামাজ আপনি কন্টিনিউ করতে পারেন আপনি রেখেছেন ভাত খাবার সময় নিচে বসে বাম হাতে প্লেট নিয়ে ডান হাত দিয়ে খাওয়া যাবে কি এবং খাবারের সময় বাম হাতে চামচ ব্যবহার করে প্লেট খাওয়া প্লেটে খাবার নেওয়া যাবে কি ভাত খাওয়ার সময় নিচে বসে বাম হাতে প্লেট নিলেন ডান হাতে খানা খেলেন কোনো অসুবিধা নেই এবং যদি আপনি বাম হাতে চামচ নেন নিয়ে ডান হাতে প্লেট নেন চামচের সহযোগিতা নিলেন বাম হাতে

আপনার আধ্যাত্মিক কোনো ক্ষতি হবে আপনার স্বামীর ক্ষতি হবে আপনার ক্ষতি হবে এরকম কোনো কিছু মনে করে কোনো কারণে এটি আমাদের সমাজের প্রচলিত কুসংস্কার